যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। যুদ্ধ শুরু হওয়ার আগেই ভারতের কয়েকটি রাফায়েল জঙ্গি বিমান ভূপাতিত করে নিচে নামিয়ে ফেলেছে Pakistan. যদিও এই রাফায়েল বিমানগুলো ফ্রান্সের তৈরি, ভারত এই বিমানগুলোকে হামলা করার জন্য, Pakistan এ হামলা করার জন্য পাঠিয়েছিল। সেখানে দুইজন মানুষ নিহত হয়েছে, একজন নারীর অবস্থা আশঙ্কাজনক। এছাড়া যুদ্ধে তেমন কোনো গরম পরিস্থিতি ঘটে নাই। ভারত পাকিস্তান যে যুদ্ধ, এটা আসলে যুদ্ধ না, এটা হলো যুদ্ধ শুরুর আগের প্রাথমিক টোকাটুকি। এখন কথা হলো, যেতটুকু পরিস্থিতি এগিয়েছে যুদ্ধের দিকে, সেই পর্যন্ত Pakistan এগিয়ে আছে, এ কথা সত্য। কিন্তু বাংলাদেশের ৭১ TV, Channel I, Independent TV, News 24, Channel 24, Desh TV, এগুলা দেখলে মনে হবে Pakistan প্রায় ভারত দখল করে নিয়েছে। এটা রহস্য কি? চিরকাল এরা হলো ভারতের দালাল। এখন কেন তারা এমনভাবে News করে মনে হয় যেন পাকিস্তানওয়ালারা ভারত দখল করে ফেলেছে, ভারতের সব সৈন্যকে মেরে ফেলেছে। এর কারণ কি জানেন? ৭১ টিভিও দেখবেন এই অবস্থা, পাকিস্তানের দাঁত ভাঙা জবাব। এর কারণ হইল ভিউ। তাদের বিজনেস করতে হবে, ভিউ বাড়াতে হবে, এই ছাড়া আর কিছু না। এবং আরও কিছু এদের টেলিভিশনের বা ইউটিউবে ভিডিও দেখবেন, ইসরায়েলকে ফিলিস্তিনের দাঁত ভাঙা জবাব, হামাসের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ফিলিস্তিনের আঘাত। কিন্তু আসলে সত্যি কথা জানেন, এ পর্যন্ত ইসরায়েলের ৫ জন নাগরিকও মারা যায় নাই। মানে ফিলিস্তিনের হামলায় ইসরায়েলের ৫ জন নাগরিকও মারা যায় নাই। অথচ এই গত কয়েকদিনে ইসরায়েল ফিলিস্তিনের ৭০,০০০ মানুষকে হত্যা করেছে, শহীদ করেছে। কিন্তু তারা News করে কিভাবে? অ্যাটাক, ফিলিস্তিনকে, ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব, পালানোর পথ পাচ্ছে না নেতানিয়াহু, এরকম News করে না। এদের কোনো কথা বিশ্বাস করবেন না ভাই। এই যে প্রথম আলো, ৭১ টিভি, চ্যানেল I, বিশ্বাস করেন, এরা সব আমাদেরকে ঠকায় মিথ্যা সংবাদ দিয়ে, সব ভিউর জন্য। এক একটা ভিউ থেকে, ভিডিও থেকে তারা ধরেন হাজার হাজার ডলার কামায়, হাজার হাজার ডলার কামায়। আর এই ভিডিওগুলো তো মানুষ পুরো দেখে। এ কারণে বললাম যুদ্ধের অগ্রিম খবর। এরা মনে হয় যেন যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। মনে রাখবেন ভাই, ভারত পাকিস্তান কোনো দিন যুদ্ধ হবে না। তবে এর সাথে আমি একটা নিজের মতামত দিতে চাই, সেটা আপনারা ইতিহাস যদি ঘাঁটেন, ধরেন 64-তে ছোট যুদ্ধ হয়েছে, 66-তে ভারত Pakistan একটা যুদ্ধ হয়েছে, আবার ভারত চায়না একটা যুদ্ধ হয়েছে, 69-এ ভারত Pakistan যুদ্ধ হয়েছে। প্রত্যেকটা যুদ্ধের ভারত হেরেছে। আপনি যেই দিক দিয়ে বিশ্লেষণ করবেন, Pakistan জিতেছে, ভারত হেরেছে। কিন্তু কিছুদিন পরে তারা একটা সিনেমা বানায়, সিনেমাতে ভারত জিতে যায়। এমনভাবে জিতে যায় যে মনে হয় যেন এরকম 5বার অ্যাটাক হলেও ভারতের জিতাটা সম্ভব ছিল। জিতাটা তারা জিতবে, তারা এটা জানতো, এমনভাবে তারা সিনেমা করে। সিনেমাতে তারা সবসময় জিতবে, কারণ এটা তো একটা প্রজেক্ট। যুদ্ধের ঈশ্বরকে উপরে আমাদের আল্লাহ, আর সিনেমার ঈশ্বরকে চূড়ান্তভাবে আল্লাহই, কিন্তু দুনিয়াতে তার একজন মেকার আছে, পরিচালক, গল্পকার। সে যেইভাবে যুদ্ধকে সাজাবে সেভাবে হবে, সিনেমাকে সাজাবে সেভাবে হবে। তো সেইভাবে হইতে গেলে ভারত জিতে যায়। কিন্তু দেখেন এমনিতে তারা যেই মাইর খায়, এখন আপনারা হয়তো বলতে পারেন বাংলাদেশে তাদের এত দাপট কেন? বাংলাদেশে ভারতের দক্ষতার চাইতে দেশের ভিতরে দালাল বেশি। আপনারা একটা খালেদ মহিউদ্দিন কোনো দিন দেখেছেন ভারতের মিথ্যা কথার প্রতিবাদ করতে? কখনো দেখেছেন? আমাদের ধরেন এই যে সালাউদ্দিন আহমেদ, বিএনপি নেতা, আমি পছন্দ করি না, কিন্তু 9টা বছর ভারতে গিয়ে সে পড়েছিল, এদেশের একটা চ্যানেল তার পক্ষে News করেছে? এরা ভারতের দালাল না? অবশ্যই ভারতের দালাল। অথচ একটা হাতি এসে একবার, ভারতের একটা হাতি বাংলাদেশে এসে 9 দিন ছিল, এটা নিয়ে 268টা News হয়েছে। এ হলো এদের যুদ্ধের খবরের অবস্থা। আপনি বাংলাদেশের ৭১ টিভি বলেন, চ্যানেল I বলেন, চ্যানেল 24 বলেন, News 24 বলেন, আর চ্যানেল 24 100-তে 100, চ্যানেল 24, চ্যানেল I, তারপরে আপনার কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, কয়েকটা একদম 100% বলি, জনকণ্ঠ, এরপরে আপনার এই যমুনা টিভি, খবরদার যমুনা টিভি, প্রথম আলো, ডেইলি স্টারের কথা আর বললাম না, ৭১ টিভির কথা বললাম না, তাই না? এগুলা 100% ভারতের স্টেশন, মানে ভারতের সফট ক্যান্টনমেন্ট, News ক্যান্টনমেন্ট, এরা ভারতের, ভারত এবং আওয়ামী লীগের News ক্যান্টনমেন্ট। আজকে দেখলাম এই যে যমুনা টিভিতে একজন বিশেষজ্ঞকে আনছে তারা, আশ্চর্য হবেন আপনি, সে বক্তব্য দিচ্ছে ঠিক ভারতের মতো করে, তার নামটা আমি ভুলে গেছি, ভারতের মতো করে সে বলছে যে সেখানে লস্করে তৈয়বা আছে, কি জমরে হুররিয়ত আছে, তারা নাকি তাদেরকে অ্যাটাক করার জন্য ভারত মূলত হামলা করেছে, তবে ভারত ভালো পজিশনে আছে, এই হামলা করাটা ঠিক আছে। ঠিক ভারতীয় স্টাইলে করেছে। সো আপনাদেরকে বলতেছি, এরা ভারতের News ক্যান্টনমেন্ট বলতে পারেন, সফট ক্যান্টনমেন্ট বলতে পারেন, ইন্টেলেকচুয়াল ক্যান্টনমেন্ট বলতে পারেন। আবার বলি, প্রথম আলো, ডেইলি স্টার, ৭১ টিভি, যমুনা টেলিভিশন, তারপরে দেশ টিভি, আর টিভি, এরপরে হইল আপনার channel I, channel 24, news 24, Kaler Kantho, Bangladesh Pratidin, Janakantha. অবশ্যই এদের ব্যাপারে বুঝে শুনে এদের News গ্রহণ করবেন। কারণ কোরআন শরীফে একটা আয়াত আছে কিন্তু, যে কোনো সংবাদ যাচাই বাছাই করে গ্রহণ করা। যেহেতু এসব সকল সাংবাদিকরা সবই ডাস্টবিন, হ্যাঁ, এদের ধরেন এদের যে সন্তান আছে, সন্তানের জন্মতে সমস্যা আছে। এসব সাংবাদিকদের সন্তান হয়েছে না, এদের সন্তানের জন্মে সমস্যা আছে, এবং এই সকল ডাস্টবিন সাংবাদিকের নিজেদের জন্মেরও সমস্যা আছে। এই যে তারা আমরা এই কারণে আমি আপনাদের সাথে অগ্রিম News দিলাম। যুদ্ধের খবর দেয় তারা। আসলে কি ভারত পাকিস্তান যুদ্ধ করবে? কখনোই করবে না। ভারত ইরানকে ধরছে যে তোমরা একটু মধ্যস্থতা করো, Pakistan তুরস্ককে ধরছে তোমরা একটু মধ্যস্থতা করো। কারণ ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে 12 কোটি মানুষ মারা যাবে। অক্সফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর ডেভিড মেলহাম বলেছেন, যুদ্ধ বিশেষজ্ঞ, ভারত পাকিস্তান যদি যুদ্ধ বাঁধে এবং পারমাণবিক যুদ্ধ হয়, 12 কোটি মানুষ মারা পড়বে ও খুবই অল্প সময়। আর ভারত পাকিস্তান আপনার মনে হয় যুদ্ধ করবে? কখনো যুদ্ধ করবে না। তাদের এই যুদ্ধ করার সামর্থ্য নাই, না আছে ভারতের, না আছে পাকিস্তানের। পাকিস্তানের কিছুটা আছে, আছে বলতে আমি কি বলছি, টাকা পয়সা অস্ত্র আছে তা না, পাকিস্তানের টিকে থাকার কিছু রসদ আছে, পাহাড়ি অঞ্চল বেশি তাদের, তারা খেয়ে খাইতে মোটামুটি খেয়ে বেঁচে থাকতে পারবে। আরেকটা জিনিস মনে রাখবেন, 1947 সালের পর থেকে, ইংরেজরা যাওয়ার পর থেকে ভারতে দুইবার দুর্ভিক্ষ হয়েছে, পাকিস্তানে কিন্তু একবারও দুর্ভিক্ষ হয় নাই। কারণ কি? ওই যে পাহাড়ি অঞ্চল, খাদ্যের উৎপাদন দ্রুত হয়, বেশি হয়, বৈচিত্র্যপূর্ণ খাদ্য হয়। পাকিস্তানে কিন্তু দুর্ভিক্ষ হয় নাই। বাংলাদেশে একটা দুর্ভিক্ষ হয়েছে শেখ মুজিবের আমলে 74 সালে, প্রায় 20 লক্ষ মানুষ মারা গিয়েছে। যদিও শেখ মুজিব বা আওয়ামী লীগ এটাকে বলে দুর্ভিক্ষ ছিল না, এটা ষড়যন্ত্র ছিল। আবার বলে 20,000 মানুষ মারা গেছে। আন্তর্জাতিক আপনারা উইকিপিডিয়া ঘেঁটে দেখবেন যে 20 লক্ষের উপরে মানুষ মারা গিয়েছে।
শেখ মুজিব হাসিনার কথা বিশ্বাস করে লাভ নাই। শেখ মুজিব হাসিনার কথা বিশ্বাস করা মানে Prothom Alo, Channel I, ৭১ TV, Daily Star, News 24, Channel 24 এদের কথা বিশ্বাস করা। সো এদের বিশ্বাস। সুতরাং ভারত Pakistan এর আমি যে বলছি যুদ্ধের সামর্থ্য নাই, টিকে থাকার সামর্থ্য আছে একটু Pakistan এর। কারণ কি জানেন? ভারতের মনে রাখবেন 100 কোটির উপরে মানুষ, 140 কোটি বলে অনেকে, তাই না? 120 কোটি ধরেন আপনি, আপনি বুঝতে পারছেন একটা বিপর্যয় তছনছ করে দিবে পুরো দেশকে। এখন হেরা ইরানের সাথে হাত মিলাইছে, ভাই ইরানের সাথে তাদের সম্পর্ক এমনিতেই ভালো, একটু দুতিয়ালি করো, Pakistan ধরছে। হ্যাঁ, আর এমনিতে যতগুলো যুদ্ধ হয়েছে অস্ত্রশস্ত্র, বিমানে, ট্যাঙ্কে সংখ্যায় এগিয়েছিল ভারত, কিন্তু হেরে গিয়েছে। স্থলযুদ্ধে Pakistan দুর্ধর্ষ, Pakistan কে হারানো ভেরি ডিফিকাল্ট, অসম্ভবও বলা যায়। কিন্তু প্রযুক্তির যুদ্ধে যে জেতা যায়, এখন যুদ্ধ যেহেতু প্রযুক্তি দিয়ে হয়, কিন্তু ভারত প্রযুক্তির এমন পর্যায়ে পৌঁছে নাই যে Pakistan এর স্থলযুদ্ধের সামর্থ্যকে অকেজো করে দিবে, এমন পর্যায়ে পৌঁছায় নাই। সুতরাং ধীরস্থিরভাবে তথ্য গ্রহণ করুন, দেশের পরিস্থিতির দিকে বরং বেশি নজর রাখুন, ওইসব ৭১ টিভির ভুয়া খবরের দিকে যায় লাভ নাই। তারা দেখবেন এমনিতে ইসরায়েলের পক্ষে, ৭১ TV, Channel I, Prothom Alo, Daily Star ইসরায়েলের পক্ষে, কিন্তু যখন ভিডিও বানায়, যুদ্ধের ভিডিও বানায়, তখন বানাবে ফিলিস্তিন যে মনে হয় জিতে গেছে, ইসরায়েলের নাকে মুখে পানি ছুটিয়ে দিয়েছে, নেতানিয়াহু পালানোর পথ পাচ্ছে না, এভাবে ভিডিও বানায় না, বানায়। কিন্তু ইসরায়েলের ৫ জন সিভিল নাগরিকও ফিলিস্তিনিরা হত্যা করে নাই বা করতে পারে নাই, হয় নাই। এই হলো এদের সাংবাদিকতার পরিস্থিতি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বিরক্ত হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।